হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে Major সোসিওলজি নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে Major পেপার সেভেনের একেবারে লাস্ট মিনিট সাজেশন নিয়ে কিন্তু আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees পুরো ছটা সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন থেকে বারো নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কমন সেই প্রশ্নগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, define social stratification, explain the distinctive characteristics of social stratification. Okay, next, define social stratification, examine the distinctive features of social stratification. Next বলছে, এটা কিন্তু অর দিয়ে বলেছে, এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। Discuss the nature of caste inequality in Indian context, হালকার উপর দিয়ে পড়ে নেবে। Then define class, discuss the Marxian approach of class in social stratification. Next রয়েছে what is social mobility, discuss the various forms of social mobility. এটা কিন্তু খুব ভালো করে পড়বে, সামাজিক গতিশীলতা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, সামাজিক গতিশীলতা বা সোশ্যাল মোবিলিটি থেকে একটা প্রশ্ন কিন্তু আসবেই আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আসবে, এটা ভালো করে পড়বে। নেক্সট হচ্ছে what do you mean by social mobility, what are the different types of social mobility. ওই সেম কোশ্চেনটা চার নম্বর প্রশ্নটা খালি একটু ঘুরিয়ে দিয়েছে, explain in detail. Okay, next, write in detail the Weberian Weberian perspectives on social stratification, মানে সামাজিক যে স্তরবিন্যাসের ক্ষেত্রে ওয়েবারের যে থিওরি রয়েছে বা ওয়েবারের যে চিন্তাধারা সেটা সম্পর্কে খুব ভালো করে পড়বে। Then critically analyse the debate of Melvin M Tumin and হচ্ছে Kingsley Davis, Wilbert E Moore and uh, on the functional perspectives of social stratification. Next রয়েছে write an essay on the feminist approach on social stratification. Next, what are the four major uh, dimensions of social stratification? Outline the characteristics of social stratification. Next, discuss Marxian approach to social stratification and class relation.
Then evaluate Kingsley Davis functional approach to social stratification, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, যেহেতু তোমরা এবছর প্রথমে এই সিলেবাসটার উপরে দিচ্ছ, সবগুলো প্রশ্নই কিন্তু মোটামুটি যেন লিখতে পারো এমনটা ভাবে করে যাবে বা পড়ে যাবে ভালো করে, নাহলে কিন্তু একটু প্রবলেমে পড়ে যাবে। হ্যাঁ, আর যেগুলো যেগুলো আমি বেশি করে স্টার করে দিচ্ছি বা হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে দেখে যাবে। Next, discuss caste as a form of social inequality with suitable examples. Next, define gender. Discuss different dimensions of gender inequality in society. Next, define caste and race. Discuss the nature and dimensions of social inequality in detail. Then discuss uh, radical approach to feminist movements. Okay, এই যে কয়েকটা দিলাম প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে পড়বে, তার কারণ এখান থেকেই কিন্তু তোমরা একবারে হান্ড্রেড পার্সেন্ট কম পাবে। দুটো প্রশ্ন লিখতে হবে বড়। এবার ছয়ের গুলো চলে আসে মিডিয়াম গুলোতে। Discuss the difference between caste and class. Write a note on various dimensions of social stratification. খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, দেখো আমি যে পনেরোটা প্রশ্ন দিচ্ছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাজেশনের মধ্যেই কমন কিন্তু সবগুলো প্রশ্ন, কিন্তু তার মধ্যে একদম লাস্ট মুমেন্টে কোনগুলো ভালো করে পড়ে যাবে একটু বেশি করে সেগুলোই কিন্তু বলে দিলাম। এই পনেরোটা প্রশ্ন কিন্তু যদি না আসে তাহলে বলতে পারো যে স্যার আপনি তো সাজেশন দিলেও আসলে, মানে সাজেশন দিলেন আসলো না, তাহলে তুমি বলতে পারো আমি মেনে নেবো। কিন্তু তোমার পছন্দ মতো তুমি কেটে বেটে বাদ দিয়ে দিয়ে দুটো চারটে পড়ে যাবে তাহলে কিন্তু হবে না বাবা। লাস্ট মিনিট সাজেশন মানে যেই প্রশ্নগুলো আমি তোমাকে দিলাম সেগুলো একটু ভালো করে পড়ে যাবে, এটাই হচ্ছে system. Okay, next, discuss race and ethnicity as the basis of uh, social stratification. Next, write in detail the Weberian, uh, Weberian perspective to social stratification. Then write a note on feminist approach to social inequality. Then gender is a social construction, explain. Discuss about the factors of social mobility. Then discuss the Marxian approach of social stratification. এটা অলরেডি আমি বারোতে দিয়েছি, সুতরাং ছয় এটা আমি কেটে দিলাম। Next, give an account of uh, Bauman's uh, perspectives of uh, consumption, consumption based stratification. Okay, next, define uh, এখানে caste বলেছে, explain in detail the nature and dimensions of inequality brought uh, about by, uh, by caste. Then discuss the, uh, the basic perspectives, sorry, propo uh, proportion, uh, proportions of functional perspectives on social stratification. Then examine gender as a form of social stratification. খুব ভালো করে পড়বে এই প্রশ্নগুলো। Then what is social inequality? How do social differences lead to social inequality? Then what do you mean by the social uh, Differentiation, discuss various dimensions of social stratification, then discuss gender as a form of social stratification, then discuss liberal approach of feminist movements. এখানে ষোলোটা প্রশ্ন, একটা কেটে দিলে পাঁচে পনেরোটা প্রশ্ন। এবার এই পনেরোটা প্রশ্নের মধ্যে কোনগুলো খুব ভালো করে পড়বে, সেটার মধ্যে প্রথম প্রশ্নটা ভালো করে পড়বে, সেকেন্ড প্রশ্নটা বড়তে তোমার হয়ে যাবে, থার্ড প্রশ্নটাও একই প্রায়, এই প্রশ্নটা এই প্রশ্নটা প্রায় একই সেম হচ্ছে, একটা প্রশ্ন আরো কমে গেল তোমার। দেন এখানে রেস অ্যান্ড এথনিসিটি, এই প্রশ্নটা একটু দেখবে ভালো করে। ওয়েভারিং পার্সপেক্টিভস, এটাও আমরা অলরেডি বারোতে পড়ে নিচ্ছি, সুতরাং ছয়ে আমাদের মোটামুটি পড়লেও চলে যাবে। এটাও কিন্তু তোমার মোটামুটি ফেমিনিস্ট অ্যাপ্রোচ অলরেডি সোশ্যাল ইকুয়ালিটির উপর আমি এখানে তোমাদের দিয়েছি, দেখো এই প্রশ্নটা ভালো করে পড়বে। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। ফ্যাক্টরস অফ সোশ্যাল মোবিলিটি খুব ভালো করে পড়বে, এখানে এটা হালকার উপর দিয়ে দেখে যাবে। কাস্টটা ভালো করে পড়বে, এটা বড়তেও আমি দিয়েছি, এটা না পড়লেও চলবে, এটা মোটামুটি না পড়লেও চলবে, ছেড়ে দাও। জেন্ডার অফ সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন এটা ভালো করে পড়বে, ইনইকুয়ালিটিটা ভালো করে পড়বে, ভীষণ ভালো করে পড়বে ইনইকুয়ালিটি। দেন সোশ্যাল ডিফারেন্সিয়েশনটাও ভালো করে পড়বে, হুম জেন্ডারটা হালকার উপর দিয়ে এবং ফেমিনিস্ট অ্যাপ্রোচটাও হালকার উপর দিয়ে তোমরা দেখে যেতে পারো। ওকে, তো তিন নম্বরের বিস্তারিত প্রশ্নগুলো আলোচনা করার পর তোমাদের বলে রাখি, আমাদের আরো একটা NBU আন্ডারের চ্যানেল আছে, সেটা হলো শিক্ষা গুরু বেঙ্গলি। ওকে, শিক্ষা গুরু বেঙ্গলি, এই চ্যানেলে তোমরা যাও, ভিজিট করো, এখানে প্রচুর ক্লাসেস দেওয়া আছে, প্রচুর ক্লাসেস দেওয়া আছে, ডিসকাস করা আছে। তোমরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন সেমিস্টারের ক্লাসগুলো আমরা সেখানেও নিয়ে থাকি। আমাদের এই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে Gyan Jyoti Coaching Center এবং শিক্ষা গুরু বেঙ্গলি, এবং আরেকটা চ্যানেল আছে G Y A N J Y O T I বলে, এখানেও কিন্তু আমাদের ফাইভ থাউজেন্ডের উপর সাবস্ক্রাইবার রয়েছে, সেখানেও আমরা নর্থ বেঙ্গলের আন্ডারে কাজ করি। বিভিন্ন নোটিসেবল যে কাজগুলো থাকে তোমাদের, সেই সমস্ত বিষয়গুলো এখানে আমাদের করা থাকে। এখানে আমাদের ক্লাসগুলো ডিটেলস দেওয়া থাকে, প্লেলিস্ট বানানো আছে, দেখে নিতে পারো। এবং Gyan Jyoti Coaching Center নোটিশ থেকে শুরু করে ক্লাসেস থেকে শুরু করে ইম্পর্টেন্ট কোশ্চেন্স থেকে শুরু করে সেগুলো কিন্তু আমাদের এখানে প্রোভাইড করা হয়। ওকে, তো তোমাদের উচিত তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখা। এবার আমরা চলে আসবো প্রশ্নমান তিনের জন্য কোন কোন প্রশ্নগুলো আমরা পড়বো। কাস্ট হায়ারার্কি পড়বো আমরা, এথনিক মাইনরিটি আমরা পড়বো, সোশ্যাল স্ট্যাটাস আমরা পড়বো, সোশ্যাল ডিফারেন্সিয়েশন আমরা পড়বো, এথনোসেন্ট্রিজম আমরা পড়বো, রিপ্রোডাকশন পড়বো, সোশ্যাল ডিফারেন্সিয়েশন পড়বো, স্ট্যাটাস গ্রুপ পড়বো, সোশ্যাল ইনইকুয়ালিটি পড়বো, ethnicity, race, social mobility, social class, uh, horizontal uh, mobility, then what does mean by uh, vertical mobility, or what do you mean by upward mobility, then gender stratification, eco-feminist, then equality, then hierarchy, এই সমস্ত প্রশ্নগুলো, অর্থাৎ এখান থেকে সর্বমোট উনিশটা প্রশ্ন আমরা খুব ভালো করে পড়ে নেব, তাহলে কিন্তু আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া পরীক্ষার জন্য আমরা তৈরি হয়ে যেতে পারবো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের লাস্ট মিনিট সাজেশন। যারা এখনো আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.